আমরা দুই ভাই বৃষ্টির দৌড়ানি খেয়ে বাইরেছিলাম, তো সে তার হেলমেট রাখছে বাইর করে, আমিও আমার হেলমেটটা বের করে রাখি। এই পড়ে গেছে হেলমেট। তাহলে মিজান, আমরা যে ঘরে আছি সেই ঘরটা সব প্রাকৃতিক জিনিসপত্র দেওয়া তৈরি, তাই না? শুধুমাত্র এখানে কিছু তার ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে সুতা,
আর সুপারি গাছ।
সুপারি গাছ।
আমি একটা বানাই আমার বাড়ি।
এরকম একটা বাড়ি বানাইবো আমি জানি।
হ্যাঁ, বানাই আসলে বাড়িটা খুব সুন্দর।
নীড় ছোট হোক, আকাশ তো বড়।
দেখুন আমরা এটার উপরে আছে।
হ্যাঁ, জায়গা দেখিয়া
হ্যাঁ, ইন্নালিল্লাহ, কোনদিন
তোরে অ্যাটাক করবো আইজ। অনেকগুলা কিন্তু এই ওইদিকে আরো দেখা যায়। এই যে দুইটা, তিনটা, চারটা, আর এখানে হইল গিয়ে তিনটা, চারটা, আটটা।